বাংলাদেশ নদীমাতৃক দেশ, বাংলাদেশ ষড় ঋতুর দেশ। আর ঋতুর পরিবর্তনের সাথে নদীর পরিবর্তনের অসম্ভব সুন্দর মিলবন্ধন এবং চমৎকার দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। ঋতুর পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশের প্রকৃতিরও যে চমৎকার পরিবর্তন ঘটে এবং প্রত্যেকটা ঋতুর যে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে সেটা আমরা নদীর পরিবর্তনকে দেখেই উপলব্ধি করতে পারি। আজকের ভিডিওতে থাকছে ঋতুর পরিবর্তনের সাথে নদীর কিভাবে পরিবর্তন ঘটে এবং নদীর সৌন্দর্যটা কোন ঋতুতে কেমনভাবে ফুটে ওঠে সেটাই। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই বলে নিতে চাই, যারা ভিডিওটা অন করেছেন প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওর কিছু অংশ হলেও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন, যাতে আমিও আপনাদের পরিবারে গিয়ে আপনাদের ভিডিও দেখে কমেন্ট করে আসতে পারি। তো চলুন ভিডিও শুরু করি। আজকের ভিডিওটা কিন্তু তিনটা ঋতু মিলিয়ে করা, তিনটা ঋতুর কিছু কিছু ভিডিও ক্লিপ একসাথে অ্যাড করে আমি ভিডিওটা তৈরি করেছি। প্রথমেই যে ভিডিও ক্লিপ দেখছেন এটা হচ্ছে শরৎ ঋতুর। শরৎ ঋতুর সময় কিন্তু চারিদিকে কাশবনে মানে ফুলে ফুলে সাদা ফুলে ভরে থাকে একদম, আর হাঁটু জল থাকে। ওই যে আমাদের ছোট নদীর কবিতা পড়েছিলাম আমরা, যে চারিদিকে হাঁটু জল থাকে, সেই রকমভাবে। তো এই যে শরৎ ঋতুর সৌন্দর্য কিন্তু বলে
শেষ করা যাবে না, এটা উপলব্ধি করার বিষয়। এতই সুন্দর নীল আকাশ এবং নিচে সাদা কাশফুল। আর বর্ষাকাল থেকে শরৎ ঋতু আস্তে আস্তে, শরৎকাল আস্তে আস্তে একদম পুরো নদীর পানি শুকিয়ে যায়। বর্ষাকালে যেহেতু অথৈ পানি থাকে, একদম ভরা পানি নদীতে, সেই পানি শুকাইতে শুকাইতে শরৎকালে হাঁটু জল হয়ে যায়। আর তারপরে পলি মাটি জমে আর কি, সেই পলি মাটিতে কাশফুল ফোটে, খুবই সুন্দর। আর এই দৃশ্যটা শরৎ ঋতুর সত্যি খুবই উপভোগ্য। সবাই গিয়ে গিয়ে কাশবনের ছবি ওঠায়, তা আমিও গিয়েছিলাম। আর দেখুন কত বড় বড়, আমার সমান মানে আমার চেয়েও বড় বড় কাশফুল ফুটেছিল, এত ভাল লাগছিল আমার সেদিন। এটা কিন্তু আমার বাসার পাশেই একদম নদীর পাড়, তো সেখানেই, যেহেতু আমি নদীর পাড়েরই মানুষ,
তাই ছোট্ট থেকেই এই সৌন্দর্যগুলো উপভোগ করি। যখনই মনটা খারাপ হয়ে যায় নদীর পাড়ে এসে বসি, মনটা এমনিই ভালো হয়ে যায়। কত স্মৃতি এই নদীর পাড় নিয়ে, একসঙ্গে সবাই মিলে পাড়ার মেয়েরা মিলে গোসল করতে আসা, তারপরে বিকেল করে ঘুরতে আসা, প্ল্যান করে হচ্ছে নদীর পাড়ে খেলতে আসা, অনেক কিছু অনেক কিছু একসাথে কাটিয়েছি, একসাথে এই নদীর পাড়ে সময় কাটিয়েছি, নৌকা ভ্রমণ, সব মিলে খুবই ভালো লাগে। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছিল আজকে সেটাও জানাবেন কমেন্ট করে, যদিও এটা অনেক দিন আগের ভিডিও। আর এইটা হচ্ছে আমার একমাত্র ভাগ্নি, যেটা কিনা আমি গ্রীষ্মকালের সময় এই ভিডিওটা করা। আর এই যে দেখুন এখন পুরো নদী, যেটা দেখলেন যে কাশফুল ছিল, সেটা কাশফুল তো কেটে ফেলা হয় একটা সময়ের পরে, পলিমাটি জন্মে বললাম শরৎকালে, সেই পলিমাটিটা
আস্তে আস্তে বালিতে পরিণত হয়। এই যে দেখুন আমি হাঁটতেছি, পুরোটা বালি, একদম মরুভূমি হয়ে যায় চারিদিকটা। নদীও শুকিয়ে একদম চৌচির হয়ে যায়, খটখটা হয়ে যায়, একদম রোদ পড়ে। গ্রীষ্মকালে যেমন রোদ হয়, আর পুরোটা বালি, বালিতে পাও দেওয়া যায় না দুপুরবেলা করে আসলে। একদম বিকেলে যখন রোদটা একদমই কমে যায়, সূর্যটা একদম ডোবো ডোবো অবস্থা, তখনই আসি আমরা। আর এই বাসাটা খেয়াল রাখবেন, এই বাসা যেটা দেখলাম এটা কিন্তু একদম বাঁধের সাথে লাগানো। প্রত্যেকটা নদীর পাড়ে বাঁধ থাকে না, সে বাঁধের আর পাড়ে আর কি। আর নদী দেখেন কত দূরে চলে গেছে। আর এই যে পলিমাটি জোন, মানে পলিমাটিটা আস্তে আস্তে কাদা হয়ে যায়, শক্ত কাদা হয়ে যায় এবং বালিতে পরিণত হয়। এই যে পুরোটা বালি, আর যেটা যেটা কাদা দেখছেন সেগুলো অনেক ঘাস জন্মিয়েছে এবং সে ঘাসগুলো গৃহপালিত পশু, গরু, ছাগল, ভেড়া এগুলা খায়। রাখালেরা প্রতি বিকেলবেলা করে নিয়ে আসে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে এই দৃশ্যটা দেখা যাবে, রাখালেরা গরু ছাগল পালতিছে আর মানে ঘাস খাচ্ছে, ঘাস খাওয়াতে নিয়ে আসে। আর হাঁসেরাও ঘাস খায়। হাঁসেরা কিন্তু সব ঋতুতে মানে মজা নেয় আর কি। এই যে দেখুন এই বাসাটা। আর এখন দেখুন বর্ষাকালের সময়, এই যে বর্ষাকালে একদম বাঁধের কাছে পানি চলে এসেছে, অথই পানি, যেদিকে তাকাবেন সেই দিকেই পানি। আর হাঁস দেখলেন না সাঁতার কাটতেছে, বললাম না সব ঋতুতেই ওরা মজা নেয়। এই যে গ্রীষ্মকালে ঘাস হয় নদীর পাড়ে, তো সেই ঘাসও ওরা খেতে পারে। আবার এই যে বর্ষাকালে তো আরামসে সাঁতার কেটে বেড়ায়, মাছ খেয়ে বেড়ায়, খুবই মজা হয় ওদের। আর এই যে বর্ষাকালের সৌন্দর্য কি বলবো বলেন, যেদিকে তাকাবেন সেই দিকেই পানি আর পানি। আর কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো এই রোদ, কখনো রংধনু,
কখনো ঝড়ো হাওয়া, এই সৌন্দর্য বলে বোঝানো যাবে না আর কি, উপভোগ করার বিষয় এগুলা। তো আপনাদের কাছে কোন ঋতুটা সবচেয়ে ভালো লাগলো? এই যে আমি বর্ষাকালের ঋতুটাও দেখিয়ে দিচ্ছি, আকাশ আর নদী একদম একসাথে মিলেমিশে গেছে, গাছপালা।
আর নদীর পাড়ে তো 2-3টা করে নৌকা এমনি বাঁধা থাকে, আর তাছাড়াও চলাচল করে নৌকা সব সময় বর্ষাকালে, যেহেতু নদীর ওপারে যাতায়াত আছে, মানুষের জমি জমা আছে, তারপরে মানুষের বসবাস আছে, তো সব মিলিয়ে আর কি। আর যখন মনটা খারাপ হয়ে যাবে নদীর পাড়ে আসবেন, নৌকায় বসবেন, পানিতে পা চুবিয়ে দোলতে দোলতে নৌকা দোলবে, বাতাসের তালে তালে নৌকা দোলবে, উফ কি যে সুন্দর একটা মানে অনুভূতি, আপনার মনটা এমনি ভালো হয়ে যাবে। তো আপনাদের কাছে কোন ঋতুর দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগলো, কোনটা আপনারা উপভোগ করলেন এবং কারা কারা ফুল ভিডিওটা ওয়াচ করেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।